হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প আকাশ ধোঁয়াময় পর্ব এগারো, রাইটার সিদ্ধার্থ মুমতাজ। তোয়া কিছুক্ষণ কৌতূহল চোখে তাকিয়ে থেকে কপালে ভেসে ওঠা ঘাম মুছল। আমির এতক্ষণে যা জাবিদ সাহেবের সাথে টায়ার চেঞ্জ করার কাজে লেগে পড়েছে। তোয়া হতবাক হয়ে দেখছে সবাই স্বাভাবিক, শুধু তোয়া স্বাভাবিক থাকতে পারছে না। লাভলি ছেলেটাকে জিজ্ঞেস করলেন, আপনার নাম কি ভাই? তোয়া মায়ের প্রশ্ন শুনে কপাল কুঁচকাল। মায়ের খুব বাজে স্বভাব হচ্ছে ইয়াং ছেলে দেখলেই ভাই বানিয়ে দেওয়া। মা কি সবসময় ভুলে যায় তার আঠারো বছরে একটা সুন্দরী যুবতী মেয়ে আছে? সবাইকে ভাই বানালে মেয়ের জামাই বানাবে কাকে? ছেলেটা চশমার ফ্রেমে দুই আঙ্গুলে নাড়িয়ে মৃদু হাসল। উত্তরে বলল, আমি আমির হোসাইন। নাম শুনে তোহা পা পিছিয়ে আবার মুখে হাত দিয়ে দাঁড়ালো। নামেও মিল, অথচ আচার ব্যবহার দেখে তো একদম মনে হচ্ছে না এটা আমির। আর এরকম জায়গাতে কি করছে সে? এদেরকেই বা কেন হেল্প করতে আসলো? রহস্য কি? লাভলি হঠাৎ ধমক দিলেন, এই তোহা, তুই এমন মোচড়ামুচড়ি করছিস কেন? কি হয়েছে? একটু পর তো কুয়ার ভিতরে গিয়ে পড়বি। তোহা লাফিয়ে উঠল, পিছনে তাকিয়ে দেখলো সত্যি ওর পিছনে বড়সড় একটা কুয়া। তোহা আতঙ্কিত গলায় বলল, সরি আম্মু, দেখতে পারিনি। লাভলি বললেন, দূর আন্দি। আমির হেসে ফেলল, প্রাণখোলা হাসি। তোহা অবাক হয়ে তাকিয়ে রইল। এই আমিরকে তো কখনো হাসতে দেখেনি সে, অথচ এই আমির হাসছে, হাঁটু গেড়ে বাবার সাথে বসে টায়ার চেঞ্জ করছে। যে কিনা একটা বড় হেড অফিসের মালিক, এমডি, সে অন্য একজনের গাড়ির টায়ার বদলাচ্ছে। তোহার আবার মাথা ঘুরতে শুরু করলো। সে কি সত্যি আমিরকে দেখছে তো, না সব কিছু ভ্রম? অতিরিক্ত দুশ্চিন্তার কারণে এখন হয়তো তার সব কিছু আমিরময় লাগছে। আমিরকে বলতে গিয়েও এতবার ওর কথা মনে করছে সে, এখন সব কিছুতে শুধু আমিরকে খুঁজে পাচ্ছে, এমনকি কানেও শুনছে আমির হোসাইন। তোহা নিজের মনকে আপাতত এই যুক্তিতেই বোঝালো যে যেটা দেখছে এটা ভুল, শুধুই তার অবচেতন মনের কল্পনা। একটু পরে এই সুদর্শন ছেলেটা অসুন্দর হয়ে যাবে, হলুদ দাঁত বের করে হাসি দেবে, গায়ের ফর্সা রং কালো হয়ে যাবে, মাথায় দোবাসের মতো চুলগুলো হয়ে যাবে কদম ফুলের মতো, যাকে বলে কদম ছাট বা মাথা, আর এই উচ্চতা হারিয়ে যাবে। তখন হয়তো ছেলেটা হবে তোয়ার থেকেও খাটো। ছেলেটা দাঁত কেলানো হাসি দিয়ে তোয়াকে বলবে, আসসালামু আলাইকুম আপা, আমার নাম মোকলেস, মোকলেস হায়দার। তোয়া দুই চোখে কিছুক্ষণ মালিশ করলো। এভাবে চললে সে পাগল হয়ে যাবে। একটু পর আমির উঠে দাঁড়ালো, বিরক্তি নিয়ে বলল, সম্ভব না আঙ্কেল, স্ট্রাকচারের সমস্যা মনে হয়, গ্যারেজে তুলতে হবে। জাবেদ উঠে দাঁড়িয়ে বললেন, বলো কি, এখন গ্যারেজ কই পাবো? আমির হাঁপাতে হাঁপাতে বলল, গ্যারেজ এখান থেকে কয়েক কিলোমিটার দূরে, অন্য গাড়ি দিয়ে টেনে নিয়ে যেতে হবে। আচ্ছা আপনারা আপাতত বাসায় চলুন, আমি পরে বের হলে গাড়ি নিয়ে চলে যাব গ্যারেজে। জাবেদ লাভলি দুজনে চোখাচোখি করলেন। জাবেদ হেসে বললেন, বাসায় যাব মানে? আমির কপালের ঘাম মুছে মৃদু হাসল। তোহা গোল গোল চোখে তাকিয়ে আছে, ছেলেটা কথায় কথায় এত হাসে কেন? আমির পিছনে হাত গুটিয়ে চমকে দেওয়ার মতো বলল, আমি আপনাদেরকে নিতে এসেছিলাম, আমাকে এখনও চিনতে পারেননি। আমার মায়ের নাম স্বপ্না মর্তুজা, বাবা মরহুম আমিন হোসাইন। লাভলি মুখে হাত দিয়ে আনন্দদায়ক শব্দ করলেন। জাবিদ সাহেবের মুখেও চমৎকার হাসি। তুহার তুহিন বোকা হয়ে তাকিয়েছে। লাভলি সরাসরি গিয়ে আমিরের দুই গালে স্পর্শ করে বললেন, তুমি স্বপ্না আপার ছেলে? তুহা দেখলো মায়ের চোখ দুটো চলচল করছে। ছেলেটা মিষ্টি হেসে আবার সম্মতি দিল। লাভলি আহ্লাদে আটখানা হয়ে আমিরের কপালে চুমু দিলেন। তোহার বিষয়টা কেমন অদ্ভুত লাগলো। চুমু খেলেন মা, কিন্তু লজ্জা লাগছে তার নিজের। লাভলি আবেগে আপ্লুত হয়ে বললেন, কি সুন্দর দেখতে হয়েছে ছেলেটা, মাশাল্লাহ মাশাল্লাহ, কত বড় হয়ে গেছে। এই তোমার মনে আছে আমাদের বিয়ের সময় এইটুকু ছিল, সারা বাড়ি মাথায় উঠাতো, কি দুষ্ট ছিল, আর এখন কেমন শান্ত হয়ে গেছে, চেনাও যাচ্ছে না। জাবিদ হাসি মুখে কপাল ভাঁজ করে বললেন, আহা, চিনবে কিভাবে, কুড়ি বছর আগের ঘটনা, এখন দেখি কি আর চেনা সম্ভব? কত বদলে গেছে না ওরা। লাভলি বললেন, হ্যাঁ হ্যাঁ তাই তো। উফ, আমার যে কেমন লাগছে আমি তোমাকে বলে বোঝাতে পারবো না বাবা। তোমার মা কেমন আছে? আমার স্বপ্না আপা কেমন আছে? মা ভালো আছে আন্টি, আপনার কথা খুব বলে। আজকে আপনারা আসবেন দেখে সকাল থেকেই হুলস্থুল শুরু করেছেন, শেষে থাকতে না পেরে এক ঘন্টা আগেই আমাকে বাস স্ট্যান্ডে পাঠিয়ে দিলেন। আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। লাভলি আর জাবিদ একসাথে আফসোসের সুরে তুলে জিভ কাটেন। দুজনে একসাথে বলেন, আহারে। লাভলি বললেন, স্বপ্না আপা এখনও আগের মতোই আছে, দেখেছ? জাবিদ সাহেব মাথা দুলিয়ে সম্মতি দিলেন। লাভলি বললেন, কিন্তু আমরা তো মনে হয় বলেছিলাম আমরা গাড়ি নিয়ে আসবো, তাহলে তোমাকে বাস স্ট্যান্ড কেন পাঠালেন? আমির কাঁধ ঝাঁকিয়ে বললেন, জানি না তো আন্টি, আমিও গাড়ি দেখে আপনাদের চিনতাম না, গাড়ি থেকে নেমেছেন পরেই চিনেছি। লাভলি আর জাবিদ আবার হেসে চোখাচোখি করলেন। দুজনেই বুঝলেন আমির মায়ের খুব বাধ্য ছেলে, মায়ের আদেশ ভক্তি নিয়ে পালন করে। তাই তো এক ঘন্টা ধরে বাস স্ট্যান্ড দাঁড়িয়েছিল। লাভলি তুহিনকে বললেন, এই তুহিন, এদিকে এসো তো, নাও তোমার ভাইয়ের সাথে আমার একটা ছবি তুলে দাও। জাবিদ বলল, আহা, আবার ছবি তোলা তুলে কি আছে? লাভলি রেগে বললেন, মুখ বন্ধ রাখো তো, কতদিন পর দেখা হয়েছে, এত সুন্দর ছেলে, চাঁদের টুকরা, একটা ছবি না তুললে হয়? চাইলে তুমিও আসতে পারো। জাবেদ বললেন, না বাবা, তোমরাই তোলো, আমার ছবি তোলার দরকার নেই। লাভলি আমিরের এক হাত ধরে বললেন, এসো বাবা, এই বড় গাছটার সামনে দাঁড়িয়ে ছবি তুলি, ভিউ ভালো আসবে। আমির বাধ্য ছেলের মতো লাভলির সাথে দাঁড়ালো। তুহিন ছবি তুলছে। আমিরের মুখে আলতো হাসি। তোহা সেই হাসিতে বিভোর হয়ে গেল। আমিরের ঠোঁটের প্রসারণ তোহার হৃদয় নাড়িয়ে দিচ্ছে। এতদিন এমন হাসি কই ছিল? ছবিটা তোলা শেষ হতেই তোহা খপ করে তুহিনের থেকে মোবাইল কেড়ে নিল। তুহিন থতমত খেয়ে গেল। লাভলি বিরক্ত হয়ে বললেন, কি হয়েছে তোর? তোহা ছবিটা জুম করে দেখল। সে যদি বাস্তবে ভুল দেখেও থাকে, ছবিতে নিশ্চয়ই ভুল দেখবে না। কিন্তু দুর্ভাগ্যবশত ছবিতেও সেই একই চেহারা, এক নিমিষে হৃদয় ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়ার মতো হাসি। তোহা কাঁপা কাঁপা হাতে মোবাইল ধরে আমিরের ছবিটা দেখতে দেখতে সামনের মানুষটার দিকে তাকালো। দুজন সম্পূর্ণ এক, কোনো ভিন্নতা নেই। তোহার শরীর হিম হয়ে আসছে। তোহা আর তুহিন পিছন হাসছে। আমির ব্যাগপত্র নিয়ে সবার সামনে। জাবিদ সাহেব এক ওকে হেল্প করার জন্য কিছু জিনিস নিজের হাতে নিতে চেয়েছিলেন, আমির দেয়নি, সে একাই সব তুলেছে। লাভলি আর জাবিদ একসঙ্গে হাসছেন, আর তোহার মনে চলছে উসখুস। এত অদ্ভুত ফিলিংস এর আগে কখনো হয়নি। সে হঠাৎ মায়ের কাছে গিয়ে মায়ের কাঁধ স্পর্শ করলো কানে কানে কিছু বলার জন্য। জাবিদও কান পেতে দিলেন, মা মেয়ের কথা শুনবে বলে। তোহা বাবার দিকে আর চোখে তাকিয়ে মাকে দূরে সরিয়ে নিলেন। জাবিদ যেন খানিক অপ্রস্তুত হয়ে গেলেন, হেসে বললেন, থাক, তোদের মা মেয়ের গল্প আমি শুনে কি করব। জাবিদ কথা বলে সামনে আমিরের সাথে হাঁটতে লাগলেন। লাভলি মুখ টিপে হেসে দিলেন, তারপর তোহাকে বললেন, এখন বল কি বলতে চাচ্ছিলি? তোহা ফিসফিস করে বলল, এটা কে মা? জীবনে তো দেখিনি, নামও শুনিনি। লাভলি হেসে বললেন, আরে তুই চিনবি কিভাবে? তোর তো চেনার কথাও না। আমার গ্রাম শেষ এসেছিলাম এসেছিলাম তোর যখন সাত মাস বয়স, তাও তোর নানির মতো। মা মারা যাওয়ার পর সংসারটা কেমন বিচ্ছিন্ন হয়ে গেল। সবাই বলতো তোকে আগে, ভাই বোন আলাদা হয়ে পড়লো, তারপর আর আসা হয়নি। আগে তো মাকে দেখতে আসতাম, এখন মা নেই, আর কাকে দেখতে আসবো? এত বছর পর গ্রামে এসেছি আমি, এর জন্যই তো নিজের গ্রাম নিজেই চিনতে পারছি না। যদিও এখন আর এটা গ্রাম নেই, অনেকটা শহরের মতো হয়ে গেছে। তোহা বলল, আচ্ছা মা, ওনার সাথে আমাদের সম্পর্ক কি? তেমন কোনো সম্পর্ক নেই, ওকে আমার তালতো বোনের ছেলে। তালতো বোন কি জিনিস আম্মু? মানে তোর বড় খালামণির যে জায়গায় বিয়ে হয়েছে সেই শ্বশুরবাড়ির মানুষ ওরা। তোর বড় খালামণির কাকা শ্বশুরের দ্বিতীয় পক্ষে বিধবা বড় মেয়ে, সম্পর্কে তোর খালামণির ননাস, আর আমার তালতো বোন। এবার বুঝেছিস? তোহার মাথা ভনভন করছে। সম্পর্কের মারপ্যাঁচ সে এমনিতেই কিছু বোঝে না, তার উপরে এত জটিল সম্পর্ক, সত্যি মাথা ঘুরাচ্ছে। নীলাভ্র আর রিমনি মাথা ধানমন্ডি লেক ক্রস করে গেল। নীলাভ্র পকেটে হাত দিয়ে হাসছে। রিমনির মুখে আগের মতোই নিকাব আর গায়ে ওড়না। নীলাভ্র হাঁটতে হাঁটতে প্রশ্ন করল, সেলিব্রিটি ম্যাডাম, হঠাৎ কি মনে করে আমার সঙ্গে ঘুরতে এলেন জানতে পারি? রিমনি দাঁড়িয়ে গেল। নীলাভ্রের দিকে তাকিয়ে রহস্যের ভঙ্গিতে বলল, আমি এসেছি বলে কি খুশি হননি? কি যে বলেন, এত বড় সৌভাগ্যের দেখা পেয়েও কি খুশি হবে না? তা কি হতে পারে? জনপ্রিয় মডেল রিমনি তাবাসসুম ছদ্মবেশে দেখা করতে এসেছে, তা আমার মতো একজনের সাথে। আচ্ছা, আশেপাশে ক্যামেরা ট্যামেরা নেই তো? মনে হচ্ছে যে কোনো সময় ধরা খেতে পারি, একদম ভাইরাল হয়ে যাব। রিমনি হেসে বলল, আপনার ভাইরাল হওয়া উচিত। আমাকে যেভাবে ভাইরাল করেছেন, তেমনি আমিও আপনার আসল মুখোশ সবার সামনে টেনে তুলতে চাই, তখন বুঝবেন কেমন লাগে।
জনপ্রিয় ইউটিউবার হয়েও আপনি আমজনতার সামনে আসেন না, চেহারা দেখান না, তাই আমি সবাইকে দেখিয়ে দেব বিহাইন্ড the scene. Nilabhra নিচের ঠোঁট কামড়ে হাসল। তারপর বলল, এটা নিয়েই তো ভয় ম্যাডাম, এখন থেকে আপনার সামনে আর আসা যাবে না। কখন কি ভাইরাল করে দেন, সেলিব্রিটি মানুষ বলে কথা। রিমনি হাসল। নীলাভ্র মাথা নিচু করে হাসছে। কিছুক্ষণ নীরবতা চলল। রিমনি খুব করে খেয়াল করছে নীলাভ্র আজকে একদম কোনো কথা বলছে না, কোনো বিরক্ত করছে না। রিমনি আগে নীলাভ্রকে মিস করছে। সে হঠাৎ বলল, আচ্ছা নীলাভ্র। জি ম্যাডাম। আপনি কোনো বিষয় নিয়ে চিন্তিত? নীলাভ্র মুখে চিন্তার ভাঁজ তুলে বলল, বুঝতে পারছি না। মানে আমি কোন বিষয় নিয়ে চিন্তিত সেটাই বুঝতে পারছি না। রিমনি চতুর্দিকে তাকিয়ে রইল। নীলাভ্র হঠাৎ আশেপাশে তাকিয়ে বলল, আচ্ছা ম্যাডাম, আপনার কাছে একটা বিশেষ আবেদন করব, যদি রাজি হন। আগে বলুন আবেদনটি কি, তারপর ভেবে দেখব। নীলাভ্র আবার তাকালো আশেপাশে। তারপর রিমনির দিকে ঝুঁকে বলল, আমাকে জড়িয়ে ধরুন। রিমনির গলায় শব্দ কিছু আটকে গেল, আরে হাসির মুখে শব্দ দিল সে বলল। নীলাভ্র স্বাভাবিক ভঙ্গিতে বলল, এসব তো আপনাদের জন্য সাধারণ ব্যাপার, ড্রামাতে নায়কদের অহরহ জড়িয়ে ধরতে হয়। ধরে নিন আমি এখন আপনার নায়ক, শুটিং চলছে, লাইট ক্যামেরা অ্যাকশন। নীলাভ্রর বলার ধরন দেখে রিমনি হেসে দিল। অন্যদিকে তাকিয়ে কি একটা চিন্তা করে আচমকা জড়িয়ে ধরল নীলাভ্রকে। নীলাভ্র একটা ধাক্কার মতো খেল। প্রায় এক সপ্তাহ আগে তোহার স্পর্শে যেমন অনুভূতি হয়েছিল, এখন সেই অনুভূতি হচ্ছে না, অন্যরকম অনুভূতি হচ্ছে। তোহা ধরেছিল আঁকড়ে, কিন্তু রিমনি ধরেছে আলতোভাবে, কোমল স্পর্শে। নীলাভ্র নিজের অজান্তে রিমনিকে জড়িয়ে ধরল। এভাবে কেটে গেল বেশ কিছু সময়। একটু পর রিমনি বলল, আচ্ছা শুটিং কি এখনও শেষ হয়নি? আর কতক্ষণ জড়িয়ে ধরে রাখবো? আমার সারা জীবনের শুটিংয়েও আমি কোনো নায়ককে এতক্ষণ জড়িয়ে ধরে রাখিনি। বাব্বাহ। নীলাভ্র সঙ্গে সঙ্গে রিমনিকে ছেড়ে দিল। ওর মুখ লজ্জায় লালিমা হয়ে গেছে। রিমনি মুখে হাত দিয়ে হাসছে, তার নিজেরও লজ্জা লাগছে। চলবে। গল্পটি ভালো।